Tanzid Hasan Tamim রানের সন্ধানে ছিলেন, তবে তা এসেও যেন আসছিল না। এবার এলো ঠিকই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ বাঁচানোর ম্যাচে রানে ফিরলেন তিনি, খেললেন ৬১ রানের দারুণ এক ইনিংস। তবুও দিন শেষে এটা কেবল আক্ষেপ বাড়িয়েছে। ক্রিকেট দলগত খেলা, এখানে একা হাতে সবসময় ম্যাচ জেতানো যায় না, যার প্রমাণ স্বয়ং তানজিদ তামিম। একটা সঙ্গীহীন লড়াই চালালেন তিনি, সঙ্গ পেলে হয়তো শেষটাতে জয়ের হাসি নিয়েই ফিরতে পারতেন। লক্ষ্যটা খুব বেশি ছিল না, আধুনিক যুগের টি-20তে এই রান চেস করা যায় হেসে খেলেই। তামিম শুরুটাও সেভাবেই করেছিলেন। উইন্ডিজ ফিল্ডারদের সুবাদে জীবন পেয়েছিলেন তিনি, তা কাজে লাগাতেও ভুল করেননি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এক প্রান্ত আগলে রাখলেন, রান রেটের দাবি মেটানোর চেষ্টা করলেন, তবে অন্য পাশে যে তখন চাপ জমেছে। ১০০ স্ট্রাইক রেটের নিচে ব্যাট করেছেন সতীর্থ তৌহিদ হৃদয়, জাকের আলীরা, আর তাতেই চাপটা ক্রমাগত পাহাড় সম হয়ে দাঁড়ায়। তানজিদ তামিম সেই চাপ সামলানোর সর্বোচ্চ চেষ্টাটাই করেছেন। ৪৮ বলে ৬১ রানের ইনিংস খেলেছেন, ১৮তম ওভার পর্যন্ত উইকেটে থেকেছেন। তবে অন্য প্রান্তে পর্যাপ্ত সাপোর্ট পাননি, আর তাতেই তামিমের এমন ইনিংসটা ফ্যাকাশে হয়েছে। তবে একা আর কত করবেন তিনি? তবুও রান পাওয়ায় কিছুটা স্বস্তি হয়তো তিনি পেয়েছেন। আত্মবিশ্বাসে যে চিড় ধরেছিল সেখানে এই রান কিছুটা হলেও ব্যথানাশক হিসেবে কাজ করবে। জয় পেলে হয়তো এই ইনিংসটাও অনবদ্য হয়ে ধরা দিত, পরিপূর্ণতা পেত শতভাগ। প্রত্যহ কাব্য, Khela 71।